বাংলাদেশের ব্যাংকিং খাত এখন তার ইতিহাসের সম্ভবত সবচেয়ে বড় সংকটের মুখোমুখি। এটা এমন একটা মোড়ে এসে দাঁড়িয়েছে যা দেশের পুরো অর্থনৈতিক স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। আর বিনিয়োগকারীদের জন্য তো এটা একটা গভীর চিন্তার বিষয়। এই বিশ্লেষণে আমরা দেখব এই সংকট ঠিক কতটা গভীর, এর পেছনের কারণগুলো কি, আর এখান থেকে বেরিয়ে আসার পথই বা কি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি লাইক ও কমেন্ট করুন এবং ভবিষ্যতের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। বিশ্লেষণের সব আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। শুধু এই সংখ্যাটার দিকে একবার তাকান, ২৪.১৩%। এটাই হলো খেলাপি ঋণের বর্তমান হার। আর সত্যি বলতে এটাই আজকের এই সংকটের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে। শুধু এই একটা সংখ্যায় পুরো খাতের ভয়াবহ অবস্থাটা বোঝানোর জন্য যথেষ্ট।
আমরা এই আলোচনায় কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা দেখব ব্যাংকিং খাতটা কিভাবে খাদের কিনারায় এসে দাঁড়ালো। এরপর লাভ, চাপ আর এর মধ্যে থাকা অদ্ভুত বৈপরীত্যটা বোঝার চেষ্টা করব। তারপর ঘুরে দাঁড়ানোর কি কি উপায় আছে, কোন ব্যাংকের পারফরমেন্স কেমন, আর সবশেষে এই কঠিন সময়ে বিনিয়োগকারীদের ঠিক কী ভাবা উচিত সেটা নিয়েও কথা বলবো।
প্রথম পর্ব, খাদের কিনারায় একটি খাত। এখানে আমরা কিছু মূল ডেটা দেখব যা দিয়ে সংকটের আসল চেহারাটা বোঝা যাবে। গভীরে যাওয়ার আগে চলুন একটু সহজ করে বুঝে নিই এই নন পারফর্মিং লোন বা খেলাপি ঋণ জিনিসটা আসলে কি। সোজা কথায় এটা হলো এমন একটা লোন যার কিস্তি ঋণগ্রহীতা নির্দিষ্ট সময়ের মধ্যে আর শোধ করছেন না। মানে সোজা কথায় ঋণটা খেলাপি হয়ে গেছে। এখন সবচেয়ে অবাক করার মতো বিষয়টা হলো এর গতি। ভাবা যায়, মাত্র এক বছরের মধ্যে খেলাপি ঋণ ১১.১% থেকে লাফিয়ে ২৪.১৩% পৌঁছে গেছে। টাকার অঙ্কে যার পরিমাণ ৪.২০ ট্রিলিয়ন টাকা। বিশ্লেষকরা বলছেন এর একটা বড় কারণ হল আগে যে বিপুল পরিমাণ খেলাপি ঋণ হিসাবে দেখানো হচ্ছিল না বা আড়ালে ছিল, সেগুলো এখন হিসাবে চলে আসছে। আর এই বিপুল পরিমাণ খেলাপি ঋণের মধ্যে ৮১%-এরও বেশি হল মন্দ ঋণ বা ব্যাড লোন। এর মানেটা কি? এর মানে হল এই ঋণগুলো ফেরত পাওয়ার সম্ভাবনা বলতে গেলে প্রায় নেই। ফলে ব্যাংকগুলোর নতুন করে ঋণ দেওয়ার ক্ষমতা আর আয় করার পথ দুটোই মারাত্মকভাবে কমে গেছে।
আর এই চার্টটা দেখলে সমস্যাটা কোথায় সবচেয়ে বেশি তা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর খেলাপি ঋণের হার প্রায় ৪৬%-এর কাছাকাছি, আর সেখানে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর হার প্রায় ২০%। মানে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোই এই সংকটে সবচেয়ে বেশি ডুবছে।
সংকটের দ্বিতীয় ভয়াবহ দিকটা হল মূলধন পর্যাপ্ততার অনুপাত বা ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিওর পতন। এটাকে আপনি একটা ব্যাংকের ঝুঁকি মোকাবেলার রক্ষাকবচও বলতে পারেন। এই অনুপাতটা এখন মাত্র ৩.০৮ শতাংশে নেমে এসেছে, যেখানে থাকার কথা অন্তত ১২.৫%। এটা শুধু কমই না, পুরো দক্ষিণ এশিয়ার মধ্যেই সর্বনিম্ন। মানে ব্যাংকিং খাতের রক্ষাকবচটা প্রায় ভেঙেই পড়েছে।
চলুন পরের ধাপে যাই। এই যে এত বড় সংকট, এর প্রভাবটা ব্যাংকগুলোর পারফরম্যান্সের ওপর ঠিক কিভাবে পড়ছে? এই অংশে আমরা লাভ, চাপ আর এর মধ্যে থাকা এক অদ্ভুত প্যারাডক্স বা বৈপরীত্য নিয়ে কথা বলবো।
এখানে সেই অদ্ভুত ব্যাপারটা দেখুন, একদিকে ব্যাংকগুলোর সুদ থেকে আয় বেড়েছে ২৪%, কিন্তু অন্যদিকে তাদের নিট লাভ কমে গেছে ১৮%। প্রশ্নটা হল, আয় বাড়ার পরেও লাভ কমল কিভাবে? এটা তো একটা ধাঁধার মতো শোনাচ্ছে, তাই না?
তো এই ধাঁধার উত্তরটা হলো প্রভিশন। ব্যাংকগুলোর আয় যা বেড়েছে তার কোনো লাভই হয়নি, কারণ খেলাপি ঋণের জন্য তাদের ১.৭ ট্রিলিয়ন টাকার প্রভিশন ঘাটতি ছিল। এই বিশাল গর্ত ভরাট করতে গিয়েই তাদের আয়ের সিংহভাগ চলে গেছে। ফলে নিট মুনাফা একদম তলানিতে এসে ঠেকেছে। তবে কি পুরোটাই অন্ধকার? না, সংকট থেকে উত্তরণের কিছু পথ আর সুযোগ নিয়েও কিন্তু কথা হচ্ছে। এ অংশে আমরা সেই সব সংস্কার আর নতুন সম্ভাবনাগুলো নিয়েই আলোচনা করব, যা খাতটাকে হয়তো আবার স্থিতিশীল করতে পারে।
অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগ নিয়েছে, যেমন ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স ২০২৫, ৩ বছর মেয়াদী ব্যাংকিং সংস্কার রোডম্যাপ আর একটা নমনীয় বিনিময় হার ব্যবস্থা। সাথে আইএমএফ আর বিশ্বব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর সমর্থনও আছে, যা এই পুরো প্রক্রিয়াকে আরও শক্তিশালী করছে।
এই সংকটের মধ্যেও কিন্তু কিছু আশার আলো আছে। তার মধ্যে সবচেয়ে বড়টা হল ডিজিটাল ব্যাংকিংয়ের বিস্তার। দেশে মোবাইল ব্যাংকিং ব্যবহারকারীর সংখ্যা এখন প্রায় ৬০ মিলিয়ন ছুঁয়েছে। এতে আর্থিক অন্তর্ভুক্তির পরিধি বাড়ছে, যা এই খাতের জন্য একটা বড় সুযোগ তৈরি করছে। এবার চলুন একটু বিনিয়োগকারীদের দৃষ্টিকোণ থেকে দেখি। বিভিন্ন ধরনের ব্যাংকের পারফরম্যান্স আর তাদের স্বাস্থ্য কেমন, কারা ভালো করছে আর কারা পিছিয়ে, সেটা একটু গভীরভাবে বিশ্লেষণ করা যাক।
এই টেবিলটা থেকে একটা বিষয় একদম পরিষ্কার, সব ব্যাংকের অবস্থা কিন্তু একরকম না। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অবস্থা যেখানে গুরুত্বপূর্ণ, বিদেশি ব্যাংকগুলো সেখানে বেশ স্থিতিশীল, আর বেসরকারি ব্যাংকগুলোর পারফরম্যান্স মিশ্র। এটা বিনিয়োগকারীদের জন্য পুরো খাত জুড়ে ঝুঁকির একটা সরাসরি তুলনামূলক চিত্র দেয়।
তাহলে এত সব তথ্য একসঙ্গে করলে আমরা কি দেখতে পাই? ব্যাংকিং খাত এখন যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে, সেখান থেকে সামনে এগিয়ে যাওয়ার পথটা কেমন হতে পারে? চলুন এই পর্বের কৌশলগত দিকগুলো নিয়ে আলোচনা করি। বিশেষজ্ঞরা এই সংকট থেকে বেরিয়ে আসতে তিন ধাপের একটা কর্মপরিকল্পনার কথা বলছেন। প্রথমত, একেবারে জরুরি ভিত্তিতে দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করা আর মূলধন যোগান দেওয়া। দ্বিতীয়ত, মাঝারি মেয়াদে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে ঢেলে সাজানো আর আইনি কাঠামো শক্তিশালী করা। আর সবশেষে দীর্ঘমেয়াদে একটা শক্তিশালী ঝুঁকি ব্যবস্থাপনা আর ফিনটেক ইকোসিস্টেম গড়ে তোলা।
পুরো বিষয়টার সারমর্ম আসলে এই একটা লাইনেই বলা যায়। আগামী ১২ থেকে ২৪ মাস হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে বাংলাদেশ কি এই ব্যাংকিং সংকট সফলভাবে সামলে উঠতে পারবে, নাকি এক দীর্ঘস্থায়ী অর্থনৈতিক স্থবিরতার দিকে এগিয়ে যাবে। সবশেষে এই প্রশ্নটা সবার জন্য থাকল, বাংলাদেশের ব্যাংকিং খাত কি একটা দীর্ঘস্থায়ী সংকটের দিকে যাচ্ছে, নাকি এটা একটা বড় পরিবর্তনের, একটা গ্রেট রিসেটের সুযোগ? এই মূল প্রশ্নটাই খাতটার ভবিষ্যৎ নিয়ে আমাদের নতুন করে ভাবতে সাহায্য করবে। শেষ করার আগে একটা জরুরি কথা, পুঁজিবাজার সবসময় ঝুঁকিপূর্ণ। তাই যে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে নিজে ভালোভাবে গবেষণা করুন, সবকিছু বুঝুন এবং তারপরে সিদ্ধান্ত নিন। সবসময় জেনে এবং বুঝে বিনিয়োগ করুন।